বাড়ি ভাড়া ৫% প্রজ্ঞাপন বাতিল সহ ২০% বাড়ি ভাড়া ও ৭৫% উৎসব ভাতা প্রদানের দাবিতে কুমিল্লায় বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছে শিক্ষকেরা। মঙ্গলবার সকাল ১০টায় কুমিল্লা টাউন হল মাঠে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কুমিল্লা মহানগরী উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, সরকারের দেওয়া ৫% বাড়ি ভাড়া শিক্ষকদের জীবনমানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় ন্যূনতম ২০% বাড়ি ভাড়া ও ৭৫% উৎসব ভাতা প্রদান সময়ের দাবি। শিক্ষক নেতা জানান, আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের যৌক্তিক দাবি দ্রুত বাস্তবায়ন করা হোক, অন্যথায় বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
মানে আমরা 2000 টাকা বাড়ি ভাড়া দিয়ে আমরা থাকবো। তো আমাদের দাবি যে আমাদের 20% বাড়ি ভাড়া।
আলটিমেটাম দিতে চাই, আমাদের এই প্রাণের দাবি, যেটা ন্যূনতম দাবি, যেটা পেটের দাবি, সেই দাবিকে আজকের মধ্যে যেন মেনে নেওয়া হয়।
আমি আপনাদেরকে একটা কথা বলছি, একজন শিক্ষক মৃত্যু বলার কারণে যদি 5% দেন, তাহলে কি আমরা চারজন মারা গেলে 20% দিবেন?
সমাবেশ শেষে শিক্ষক নেতৃবৃন্দ জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। বিক্ষোভে কুমিল্লা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা অংশ নেন।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।